হঠাৎ সকালবেলা বাড়িতে বাচ্চাটাকে চুমা দিয়ে বাড়ির দোকানে গেলাম, বিবিকে সালাম দিয়ে বেরিয়ে আসলাম। বিবি রে, সারাদিন কাজে ব্যস্ত থাকবো, খেয়ে নিও, বাচ্চাকে খাইয়ে দিও। কলিজার টুকরা 2.5 বছরের ছেলেটা আব্বু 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 বলে ডাক দেয়। সকালবেলা দোকান যেতে মন লাগে না এমন সন্তানকে ছেড়ে। কলিজার টুকরা বাপের কোলে উঠে গলাটা পাঁজা করে ধরে দুগালে চুমা খায়, আব্বা গো তাড়াতাড়ি তুমি আসবে, খাবার নিয়ে আসবে, চিপস নিয়ে আসবে। ও আব্বা তুমি আমার জন্য এমন করে ক্যাডবেরি আনবে, তুমি আমার জন্য খাবার নিয়ে আসবে, আব্বু আমি তোমার জন্য বসে থাকবো। আমি আপনি বাবা দোকানে চলে গেলাম। 1-2 ঘন্টা চলে গেল, 9টায় দোকান খুলে 11টা বাজে, মন বসে না দোকানে, বারবার কলিজা টুকরার কথা মনে পড়ে। ফোন করে দিলাম, বিবি রে বাচ্চা কেমন আছে বল, কি করছে বল। বললো আমি রান্নায় ব্যস্ত, বাচ্চা আমার পাশে খেলা করছে। 1 ঘন্টা আরো এক্সট্রা হয়ে গেল। হঠাৎ করে বিবির ফোন চলে গেল দোকানে। স্বামী ফোন রিসিভ করলো, করে বিবির কান্না কান্না কান্নার আওয়াজ ছাড়া আর কিছু পায় না। কি হয়েছে রে বিবি? বিবি মুখে বলতেও পারে না, ফোন একদিকে পড়ে গেছে, অজ্ঞান হয়ে আর একদিকে পড়ে গেল। বুঝতে পেরেছে কোনো বিপদ সংকেত। দোকানের শাটার ফেলে তাড়াতাড়ি বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে দেখলো বাড়ির সদর দরজার সামনে বাইরে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে, সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে গ্রামের প্রতিবেশীরা। তাড়াতাড়ি জায়গা দাও, কি হলো দেখতে দাও, কি অসুবিধা হয়েছে একটু দেখতে দাও। ভিড় ঠেলে সামনে গিয়ে যখন দেখলো, ওরে বাবা, যে বাচ্চাটাকে এত আব্বু আব্বু করে আদর করে দোকানে গেলাম, ওই বাচ্চাটাকে তার মা কোলের উপরে শুইয়ে খালি চুল ছেড়ে বুকে আঘাত করে আর এমন করে মুখে মারে। চিৎকার দিয়ে কেঁদে উঠে বলে, আয় আয় প্রতিবেশী আয়, আর কি নিয়ে বাঁচবো আমি রে, আমার তো নয়নের মণি কলিজার টুকরা বিদায় নিয়ে চলে গেল। আজ যাদের সন্তান দুনিয়া থেকে মা বাবার কোল খালি করে চলে গেছে, একমাত্র তারাই বোঝে সন্তান হারা বেদনা জ্বালা কাকে বলে। ওরে ভাই, আজ এত মায়া করেছি, মোহাব্বত করেছি, এসে যখন দেখলাম বিবির কোলে মরা বাচ্চা কথা বলে না, তাড়াতাড়ি যেন আর মুখে কোনো কথা নাই। বিবিকে হাত বাড়িয়ে বললাম, বিবি রে, আমার সন্তানটাকে আমার কোলে দে, আমি একটু মায়া করতে চাই। পাগলের মতো এলাকাবাসীর দিকে তাকিয়ে বলে, না না, কেউ তোমরা বলো না যে আমার সন্তান মারা গেছে, আমার সন্তান মারা যায়নি, আমি সহ্য করতে পারবো না, সন্তান আমার থেকে যেতে পারে না। দেখো আমার সন্তান তো আমার কোলে, দেখো কি মুচকি হাসছে দেখো। তার মা তার দাদা দাদি সবাই কাঁদে, আর বাপ পাগলের মতো, মা পাগলিনীর মতো বাচ্চাকে কোলে নিয়ে কাঁদে। একবার এদিক দৌড়ে যায়, একবার ওদিক দৌড়ে যায়, হায় রে কি হয়েছে, আমার সন্তান চলে গেছে।
আর আমাকে কে মা বলে ডাকবে, আমি কাকে আর আব্বু বলে আদর করব? দোকান থেকে যখন আসতাম পেট ক্ষুধা, বিবি বলে স্বামী গো ভাত বেড়ে দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নাও। সন্তান যখন কেঁদে ওঠে তখন আর পেটে ক্ষুধা লাগে না, বাচ্চাটাকে কোলে নিয়ে বাইরে বেড়াতে যায়। বিবি বলে স্বামী গো ওকে আমার কাছে দাও, তুমি একটু খানা খেয়ে নাও, সারাদিন তো দোকানে দোকানদারি করেছো, খাওয়া পাওনি। মায়ার কলিজার টুকরা আদরের সন্তান বাপের মুখের দিকে তাকায়, মুচকি মুচকি হাসে, দুগালে দুটো চুমা দেয়, অন্তরটা শান্তি হয়ে যায়। বলে আগে বাচ্চার কান্না থামাই, আগে ওর আবদারটা মেটাই, চল বাবা দোকানে চল, কি খাবি বল। বাচ্চা 2.5 বছরের ছেলেটা কিছুই বলতে পারে না, শুধু আঙ্গুল দিয়ে ইশারা করে, আব্বু এটা খাবো, আব্বু এটা খাবো, আব্বু এটা খাবো। ওরে আল্লাহর বান্দা, এত কষ্ট, মরা বাচ্চাটার কোলে নিয়ে বলে না তোমরা কেউ বলো না মারা গেছে, আমার কলিজার নয়নের মণি দেখো আমার কোলে শুয়ে আছে। মা একবার হুঁশ, একবার বেহুশ, একবার অজ্ঞান হয়ে যায়, আর যেন চুল ছিঁড়ে দেয়, মাথায় মারে, বুকে আঘাত করে, আল্লাহকে ঢেকে বলে আল্লাহ আজ আমার সন্তান কেড়ে নিয়েছো গে আল্লাহ, তবে দিলে কেন? ইমান হারা হয়ে যায়। যখন মানুষের বিপদ আসে ইমান তখন হারা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য দয়ার আল্লাহ বলেছেন, যার দেখো ওয়াস্তাগীনু বিসসবরি ওয়াস-সালাহ, আল্লাহ বলেছেন আমি আল্লাহ আমার কাছে তুমি সাহায্য চাও, প্রথম নম্বর ধৈর্য, তারপরে নামাজ। তাহলে কি ধৈর্যের থেকে নামাজ কি বড়? না রে ভাই, ব্যাখ্যাটা এমন ভাবে বুঝতে হবে। আল্লাহ বললেন তুমি আমার কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে, আগে ধৈর্যের কথা বললেন, তারপরে নামাজের কথা বললেন। কেন? কারণ বিপদ যখন আসে তখন নামাজের চেয়ে ধৈর্যের বড় দরকার পড়ে। যদি ধৈর্য হারা হয়ে বলে দেয় আল্লাহ এত সন্তান ছিল কাউকে দেখতে পেলে না, আমার সন্তানকে তুমি নিলে, তুমি কেমন আল্লাহ? ওরে বান্দি, ওরে মা পর্দার আড়ালের, ও আমার যুবক ভাইয়েরা বাবাজিরা, এমন কথা তুমি বলে ফেলো না। আল্লাহর কাছে ধৈর্য ধরো, সবর করো। আইয়ুব নবী যেমন ধৈর্য ধরেছে, মুসা নবী যেমন ধৈর্য ধরেছে, আমার দয়ার নবী যেমন ধৈর্য ধরেছে, বাপ হারা এতিম, মা হারা এতিম, তারপরে বিবি হারা, সব হারিয়েছে, তারপরে আমার নবী ধৈর্য ধারণ করেছে।